আপনি কিভাবে লেখাপড়া করেছেন দয়া করে আমাদের জন্য একটু বলবেন। এটা কি প্রশ্ন করলেন? আমি তো লেখাপড়া করেছি, এটা কি মনে হয়? এই একটা টাইমে খারেজি মাদ্রাসায় যখন পড়েছি তখন কিছু পড়াশোনা হয়েছে, আমার ব্রেন টেন ভালো ছিল না। পরবর্তী যখন বিশ্ববিদ্যালয়ে আসি তখন তো আর পড়াশোনা করিনি, আন্দোলন আর সংগ্রাম করেছি, সেটা রাজপথের বক্তব্য দিয়েছি তখন। তোমরা মনে হয় বিশ্বাসই করবে না, দুই হাজার পাঁচ সাল কত আগে, সেই সময় বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে দাঁড়িয়ে বক্তব্য দিয়েছি, উত্তর সরি উত্তর গেটে। দুই হাজার ছয় সালে মুক্তাঙ্গনে দাঁড়িয়ে বক্তব্য দিয়েছি। কেন যেন বক্তব্য দেওয়ার জন্য আমাকে লাগাইতো, আর বক্তারা তো মূর্খ হয় জানো না এটা, এই জন্য পড়াশোনার সুযোগ পাইনি। আর এই প্রশ্ন আজকে দুই তিনজন করলেন, আমি তো বুঝলাম না। আজকে একজন বলছেন যে একজন ডাক্তার, সাবেক ডাক্তার, অনেক বড় ডাক্তার, আলামিন মসজিদে, আপনি ভ্রান্তির বেড়া জালে একামতে দিন বইটা কতদিনে লিখেছেন? বলছে এই প্রশ্ন কেন? বলছে না এটা আমাকে জানতেই হবে, বইটা আমি পড়ে শেষ করেছি তাই। আমি দোয়া করি আমার যারা ছাত্র তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে এই যুগের সেরা আলেম বানায় দেয়। এই একই দোয়া দারুস সুন্নাহর ছাত্রদের উদ্দেশ্যে, আল্লাহ যেন এই প্রতিষ্ঠানের সব ছেলেকে এই যুগের বড় আলেম বানায় দেন, আমিন ইয়া রাব্বাল আলামিন। বক্তা কম হবা, আলেম হতে হবে। কি হতে হবে? আলেম। আজকে ফেসবুকের বক্তারা দেশটাকে নষ্ট করে দিচ্ছে একবার। তোমাদের কি হতে হবে? আলেম হতে হবে বা আমল। ইনশাল্লাহ এতটুকুই। আমার জীবনী বলতে কিছু নাই, এটা শুনে লাভও নাই। বরং কেউ যদি মনে করে যে আমাদের মতো আলেম হতে হবে, এটা একটা পাগলাম একটা। দোয়া করতে হবে আল্লাহ যেন ইবনু তাইমের মতো আলেম করে দেন, আল্লাহ যেন আলবানির মতো আলেম করে দেন। ঠিক আছে, এইভাবে দোয়া করতে। আর বাবা মাকে, আব্বা আম্মাকে বলতে হবে, মা তুমি দোয়া করবে আল্লাহ যেন আমাকে ইবনু তাইমের মতো এই যুগে বড় আলেম করে দেন। আমাদের মাদ্রাসা অনেক শিক্ষার্থী আলিয়া মাদ্রাসায় পরীক্ষা দেয়, যেখানে আকীদা বিধ্বংসী অনেক প্রশ্নের উত্তর লিখতে হচ্ছে। ফামানিস্তুররা গয়রা বাগি ওয়ালা, আর বাধ্যগত একটা অবস্থা থাকে। আমিও পরীক্ষা দিয়েছি, তবে আমার মনে হয় না যে এই ধরনের প্রশ্নের উত্তর আমি দিয়েছি।
আচ্ছা, তোমাদের একটা প্রশ্ন করি, এই যে প্রশ্নটা তো আকীদাগত পরীক্ষা লেখছো, লেখা কি এরকম লেখছো তোমরা কেউ? দাখিল পরীক্ষা দিয়েছে, আলেম পরীক্ষা দিয়েছে, আল্লাহ নবী নূরের তৈরি, এ ধরনের কোথাও লেখা লাগছে কোথাও? না, এটা হয়তো এমনি মুখের কথা, কিন্তু কোনো আহলে হাদিস সন্তান এটা লিখতে পারবে না। আর অন্য আকীদা কি, কামেলে পড়তে গেলে বা হয়তো ওই যে একটা ফেক সাবজেক্ট আছে, সেখানে কিছু মাসালাগত দিক থাকে ওই জায়গাতে, এটা পর্যালোচনা না। পর্যালোচনা হলো দাখিল বা আলেম এদিকে ডিগ্রি নেওয়া যাবে কি না, তাই না? এই ডিগ্রি নিয়ে কোনো লাভ হয় না, কি হয় না? লাভ হয় না, কিন্তু হাতির দাঁত দেখাতে হয়। কি করতে হয়? দেখাতে হয়। ওই ডিগ্রি দিয়ে কি, আমি যখন কামেল পরীক্ষা দিয়েছি তো ওই প্রতিষ্ঠানের কি বলে ওটাকে, হল সুপার প্রিন্সিপাল কামেলের প্রশ্ন দেখা বলছে যে স্যার এই প্রশ্নের মধ্যে এত ভুল লিখলে ছাত্ররা উত্তর দেবে কি? তা আমার কাছে যে বলছে বাবা কোথায় কোথায় ভুল হয়েছে দেখা দাও, আমি কারেকশন করে দিলাম। এই কামেলের ডিগ্রি নিয়ে আমার কোনো লাভ হয়েছে? আমি কোনো চাকরি করি কামেলের? এই ডিগ্রি দিয়ে কোনো চাকরি করি? রেজাল্ট তো আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল, ফাজেলও পরীক্ষা দিয়েছি। তো ডিগ্রিটা নেওয়া লাগে, যোগ্যতা ডিগ্রি এক জিনিস না। আজকে একজন ছেলে এই যে এন্ট্রান্সের পরীক্ষা দিয়ে প্রভাষক হচ্ছে, তার বেতন কত? বাইশ হাজার, সর্বোচ্চ স্কেল বাইশ হাজার। ওর বয়স শেষ হতে ছাপ্পান্ন হাজার হবে। কিন্তু একজন যোগ্যতা সম্পন্ন টিচার এখন দরকার, আমি আশি হাজার টাকা বেতন দেবো, একজন টিচার দেন তো আমাকে প্রতিষ্ঠানের জন্য। যোগ্যতার দাম আল্লাহর কাছেও বেশি, মানুষের কাছেও বেশি, নিজের কাছেও কি বেশি। কত ডিগ্রিধারী মানুষ ঘুরে বেড়াচ্ছে। তো ডিগ্রিটা নেওয়া লাগে কি জন্য? বোকা মানুষকে বোঝানোর জন্য। কাকে? বোকা মানুষদেরকে বোঝানোর জন্য। কারণ ওরা যোগ্যতা বুঝে না। কি বুঝে? কামিল pass, masters pass, doctor, professor. কিন্তু ডক্টরের মধ্যে দেখবে ড ছাড়া কিছুই নেই। নউজুবিল্লাহ, আমি সব ডক্টরের কথা বলছি না, অনেক ডক্টর আছেন, অনেক বড় বড় আলেম আলহামদুলিল্লাহ। যেমন আমাদের সভাপতি মহোদয় ডক্টর আব্দুল্লাহ ফারুক সালাফ হাফিজাহুল্লাহ, আল্লাহু আকবার, অনেক বড় মাপের আলেম তিনি আলহামদুলিল্লাহ। আলেম মানে কি? ডক্টর মুস্তাদ্দিন সাহেব একজন বড় পণ্ডিত আলেম মানুষ। তো দুইজন দুইজনের কথা বলেন, তখনই বোঝা যায় কে কত বড় আলেম। তো এনারা তো ডক্টর, তাই না? আমি অনেক ডক্টরের কথা বলছি, শুধু ভিতরে ড ছাড়া আর কিছু কি নাই। এইগুলো বড় বিষয় নয়, বড় বিষয় কি? যোগ্যতা, মান সম্পন্ন আলেম হওয়া। আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন।